আলহাজ রহিমউদ্দিন ভরসা কিন্তু মৃত্যুবরণ করেছে, তার উত্তরসূরি হিসাবে আলহাজ জনাব মোহাম্মদ এমদাদুল হক ভরসাকে রেখে গেছে শুধুমাত্র আপনাদের সেবা করার জন্য। বলো ঠিক আছে কিনা? তাহলে আমাদের দলের প্রধান ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষণা করেছেন, তার চেয়ারম্যান তারেক রহমান চেয়ারম্যান তিনি কিন্তু ঘোষণা করেছেন যে যদি ধানের_শীষ মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করতে পারেন তাহলে গরিব মানুষরা কৃষি ঋণ নিয়েছে সেই ঋণগুলো মওকুফ করা হবে। যারা এনজিওতে ঋণ নিয়েছে টাকা পরিশোধ করতে পারছে না তাদের ঋণগুলো পরিশোধের ব্যবস্থা করা হবে। এখন আমরা কার মাধ্যমে ঋণগুলো পরিশোধ করবো? অবশ্যই আমাদের একজন প্রতিনিধি থাকা দরকার আছে, কে আছে না? সেই প্রতিনিধি হলো।
আমি বোধহয় কমপক্ষে একশো লোকের হাত মিলাইছি যারা আমার কাছে এসে বলছে আপনার আব্বাকে যেন বেহেশতে নেয়, উনি এলাকার জন্য যত কাজ করছে। তা আমার একটাই কথা, নিরপেক্ষ দৃষ্টিকোণ থেকে আমাদের বড় ভাই এমদাদুল হক ভরসা, ওনাকে আপনারা একটা সুযোগ দেন। এই পরিবার ওনার পিছে থাকবে সবাই, উনি একা না, আমি জানি ওনার ভাইরা বোনরা সবাই ওনাকে সাপোর্ট দিবে যেন এলাকা।
এলাকা ভিত্তিক ব্যক্তিগতভাবে কোনো কিছু আপনারা মাহবুব সাহেবের নামেই শুনেন নাই, খালি কিছু কিছু লোক লাঙ্গল মার্কা জানেন, কিন্তু ওই লোকের নামেই শুনে ধরলাম ও পাঁচ ছয় মাস হইল, তো এই লোক দিয়ে আমরা কি করব? যাকে এখনো বুঝি আপনারা দেখানো নাই, তাই এই লোকগুলো আমরা কি প্রতিনিধি বানাবো? তাদেরকে দিয়ে আমাদের কিছু হবে? আমার সাথে বলতে হবে কথা গেলে হ্যাঁ না মাঝখানে চলে যেতে হবে। তা এই যে জিনিসগুলো, এগুলো আমরা কিন্তু বারবার ভুল করি। এই জন্য আমাদেরকে বলা হয় আমরা একটু আবেগপ্রবণ। আসি বলবে কি মাইকে গান সারবার তো আসারও ওদের তো অতগুলো লোকও নাই, এসে গান সারবে বন্যা ভয়াবহ রূপ, আর একটা বলে আমার সাওয়াল, এই কথাগুলো বলে না, আর বন্যা ভয়াবহ রূপ। গানটার মধ্যে এবার কি আছে, তো বিপদ তোমাদের পাশে এসে বিপদের সাথী হয়ে আমিও হব একাকার। আরে বেটা তুই ফির আমাদের সাথে একাকার হবি কেন? মানে আমাদের বিপদে সেও একাকার, ওকে তো আমাদের উদ্ধার করা উচিত। গানের মধ্যেও কিন্তু ভেজাল আছে, বুঝতে কি পারছি? সে আমাদের বিপদে সেও, আমরা পানির ডুবতেছি সেও পানির ডুববে, তা তা আমাদের লাভ কি? গানের ওই গানগুলো দিয়ে আবেগতাড়িত গানগুলো দেবে, আর কবে আমার সওয়াল। তা আমরা ফির কোন দেশের সওয়াল? আমরা তো আরো এখান থেকে তো রংপুর বহু দূর, আমাদের এখানে দুই কিলো থেকে তিন কিলো, তাহলে কে সওয়াল হইল? তারপরেও আমরা ইরশাদ সাহেবকে ছোট করতেছি না, রওশনের সাহেবকে ছোট করতেছি না, এই যে দলের যে লোকগুলো আসে এদের কার্যক্রম নিয়ে আমরা কথা বলতেছি, বুঝতে পারছি? এই জিনিসটা কিন্তু আমাদের এখন সময় আসছে বুঝার। আপনাদের হয়তো বা মনে করেন আমাদের এই ভোটটা কি, এই ভোটটা কিন্তু আজকে দেখেন, এই যে এটা তো আজকে এর আগে আমাদের দুলাভাইরা আসলো, ওরা কিন্তু মেইন রোড থেকে এখানে আসলো, যদি ভিতরে যাইতো এই আপনাদের কাউনিয়নের একটা কত যে অবহেলিত, কালকে যে রাতে গেছি সেটা এক ঘন্টা শুধু আমরা কাঁচা রোড দিয়েই গেছি, এত অবহেলিত জায়গা।
এগুলো ভিতরে যখন যাবে টেপা মধুপুর, এই জায়গায় সব জায়গায় আপনাদের এই যে আপনার সমস্ত জায়গায় এগুলো আপনাদের এই সমস্যা। রিক্সা চালাই, আমার ছেলেও রিক্সা চালাবে, আমার ইয়া মনে করেন আমার ইয়া ওখানে গার্মেন্টসে আছে দারোয়ান, একটা বেটাক নিয়ে চলে যে উয়াকে দারোয়ানগিরি শিখায়। তা আমাদের কি জীবন এইটাই? আমাদের কি জন্ম হয়েছে এই জন্যে? আমাদের কি করার কিছু ইচ্ছা নাই? না হোক আমার বিশাল কিছু হবো না, একটু তো ভালো কিছু চিন্তা করতে পারি, ওই সিকিউরিটিটা মেন ইনচার্জটা তো হইতে পারি, গার্মেন্টসের ওই মুসামুসির থেকে একটা সুপারভাইজার তো হইতে পারি, সেগুলো হইতে পারতেছি না কেন? আমাদের ওইখানে আমরা এর জন্য দায়ী আমি, এই যে এরা যারা আছে, এবং আপনারাও দায়ী, আপনারাও দায়ী। কেন আমরা একটা তো লোক, একটা যে নেতার দরকার, একটা যে লিডারের দরকার, এই লিডারটা তো তৈরি করতে পারি না আমরা। পরে যা এই বলি, যখন যখন আমরা অনেক জায়গায় আমি গেছি, অনেক লোক আসে কি মনে করছে কম্বল দিবে। আমরা কি কম্বলের জন্য ইয়ে করব? আমরা এমন কাজ করবো যেখানে আপনারা পরবর্তীতে একটা করে কম্বল দিতে পারেন, একটা করে হলেও দিতে পারেন। সেখানে আমরা ধরে নিছি আমাদের জীবন এইটা। তা আপনার কি এই জীবন চান? যদি এই জীবন চান তবে এখান থেকে বিদায় নিয়ে যাই। আপনি কি সামনে একটু ভালো কিছু দেখতে চান, ভালো কিছু হইতে চান? চিন্তা করেন, বলেন, চিন্তা করেন। তো এই জায়গাটাতে তাহলে কি লাঙ্গল সম্বন্ধে একটা আমি বললাম, মাহবুব সাহেব সম্বন্ধে। এখন মনে করেন আমরা কি এখানে এখানে কিছু আছে হিন্দু আছে, বেশিরভাগ আছে মুসলিম। হ্যাঁ, তো আমাদের, আমরা তো মুসলিম, তাই না? আমাদের ধর্ম কি? ইসলাম। আমরা কি সবাই কিন্তু ধর্ম ভীরু। আমরা আমরা কিন্তু একটা আবেগ আছে ধর্মের।